নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু চলে এসেছে। তো সুপ্রিম কোর্টে আজকে কোর্ট কেসে শুনানি ছিল, সেখান থেকে কী কী আপডেট এসেছে এবং নবান্ন থেকে ডিএ নিয়ে একটা নতুন নোটিশ জারি করা হয়েছে। যাবতীয় আপডেটসগুলি এই ভিডিওতে আপনারা বিস্তারিতভাবে পেয়ে যাবেন, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে থাকুন। তো দর্শক বন্ধু, খবরের শিরোনামে আপনারা দেখতে পাচ্ছেন 1 এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মীদের বর্ধিত হারে ডিএ বিজ্ঞপ্তি নবান্নে, সুপ্রিম কোর্টে আবার পিছলো ডিএ মামলার শুনানি। তো কি বলা হচ্ছে বিস্তারিত একটু দেখে নেন। সুপ্রিম কোর্টে আবার পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি, এপ্রিল মাসে এই মামলার শুনানি হতে পারে জানালো শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। বিচারপতি জানান কেন রাজ্যের আবেদন খারিজ করা হবে না তা নিয়ে পরবর্তী শুনানিতে তাদের বক্তব্য জানাতে হবে। তো বাজেটে বক্তৃতার সময় রাজ্য সরকারি কর্মীদের 4% হারে ডিএ ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 1 এপ্রিল থেকে এই বর্ধিত হারে ডিএ হওয়ার কথা মঙ্গলবার এই বিজ্ঞপ্তিতে জানালো নবান্ন। এর ফলে রাজ্য সরকারি কর্মীদের ডিএ পে হলো 18%। পেনশনভোগীরাও এর সুবিধা পাবেন, তাদেরও ডিআরএনস অর্থাৎ ডিএ মহার্ঘ ভাতা ত্রাণ বৃদ্ধি পেয়ে হবে 18%। এই আবহে সুপ্রিম কোর্টে আবার পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। আগামী এপ্রিল মাসে এই মামলার শুনানি হতে পারে জানালো শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এবার রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ ফারাক এখনও 35%। রাজ্য সরকারের ডিএ বৃদ্ধি কার্যকর করার বিজ্ঞপ্তি জারি করার পরেই এই ফারাক নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন সরকারি কর্মীদের বামপন্থী সংগঠনগুলি। ন্যায্য ডিএ দাবিতে 7 থেকে 9 এপ্রিল রাজ্য সরকারি কর্মচারীদের দপ্তরে 3 ঘণ্টা ব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে একটি বাম সংগঠনের সদস্যরা। তবে তৃণমূলের কর্মচারী সংগঠনের সরকারের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। গত 12 ফেব্রুয়ারি বাজেট বক্তৃতার রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য সরকারি কর্মীদের ডিএ 4% বৃদ্ধি ঘোষণা করেছিলেন। মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে বর্ধিত ডিএ কার্যকর করার কথা ঘোষণা করল নবান্ন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্য সরকারের কর্মীদের পাশাপাশি সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে শিক্ষক, অশিক্ষক কর্মী এবং সরকারের অধিকৃত পঞ্চায়েতের পৌরসভা কর্মীরাও ডিএ বৃদ্ধি পেয়ে হলো 18%। 1 এপ্রিল থেকে এই ডিএ পাবেন তারা, সুবিধা পাবেন পেনশনভোগীরাও। তাদের এই 1 এপ্রিলে ডিআরএন বৃদ্ধি পেয়ে হবে 18%। যদিও এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বামপন্থী কর্মী সংগঠনগুলি। কোঅর্ডিনেশন কমিটির তরফ থেকে বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বলেন, 39% ডিএ বাকি ছিল, দেওয়া ছিল মাত্র 4%। এই বিস্তর এখনও বিস্তর ডিএ ফারাক রয়েছে। সরকারের এখনও এই ঘোষণাতে আমরা খুশি না। বিজ্ঞপ্তি জারি করার পরে এখনও খুশি নই। বিএ ক্ষেত্রে বাংলা কর্মীদের সবচেয়ে বেশি ব্রাত ন্যায্য ডিএ পাওনার দাবিতে 7 থেকে 9 এপ্রিল রাজ্য জুড়ে সরকারি দপ্তরে 3 ঘণ্টাব্যাপী ধর্মঘট ঘোষণা করেছে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, বকেয়া যা ছিল তার তুলনায় যৎ সামান্য ডিএ দিয়েছে। বাজার মূল্যর সঙ্গে এই ডিএ শতাংশ সাযুজ্য নেই। এমনকি কেন্দ্রীয় সরকারের বা অন্য রাজ্য যে ডিএ দেওয়া হয় তার সঙ্গে সাযুজ্য নেই। বিজ্ঞপ্তি জারি করে সরকারি কর্মীদের কোনো উৎসাহ বোধ করছেন না। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সংগঠনের স্বপন মণ্ডল বলেন, এবছর সরকার বাজেট অধিবেশনে শিক্ষক সরকারি কর্মচারীদের জন্য মাত্র 4% ডিএ ঘোষণা করেছে। এখনও 39% ডিএ বাকি থাকলো, তাই আমরা এই নির্দেশে খুশি নই। তৃণমূল কর্মচারী ফেডারেশন আহ্বায়ক প্রতাপ নায়ক জানিয়েছেন, তারা মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। বাজেটে তিনি ডিএ কথা ঘোষণা করেছেন, সেই কথা মতো প্রতিশ্রুতি রক্ষা করে এপ্রিল মাসে পয়লা এপ্রিল মাস তারিখ থেকে কিন্তু সরকারি কর্মীরা 4% ডিএ পাবেন। তার কথা, যারা এই পদক্ষেপের বিরোধিতা করছেন তাদের এই যথার্থে বলতে চাই যে কেন্দ্রীয় সরকারের রাজ্যকে সবিস্তর আর্থিক পাওনা থেকে বঞ্চিত করেছে। সেই পরিস্থিতিতে প্রতি বছর ডিএ বৃদ্ধি করেছেন মুখ্যমন্ত্রী, সেই বিষয়টি যেন সমালোচকরা মনে রাখেন। অন্যদিকে মঙ্গলবার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, সেই শুনানি আবার পিছিয়ে গেল। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে জানায়, আগামী এপ্রিল মাসে এই মামলার শুনানি, পরবর্তী শুনানি। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের বেঞ্চে প্রশ্ন এবং আপনাদের আর্জি কেন গ্রহণ করা হবে এবং কেন আর্জি গ্রহণ করা হবে না, বিচারপতি করোলে জানান। কেন রাজ্যের আবেদন খারিজ করা হবে না তা নিয়ে কিন্তু পরবর্তী শুনানিতে তাদের বক্তব্য জানাতে হবে। এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম এই মামলার দ্রুত শুনানি আর্জি করে শীর্ষ আদালতে। তাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে এই ডিএ মামলার শুনানি হয়নি, এর জন্য একটা নির্দিষ্ট দিন ধার্য করা হোক। এর আগে বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চে ডিএ মামলার শুনানি ছিল। শুনানি শেষ হওয়ার আগেই বিচারপতি অবসর নেন, ফলে 3 মাসের মধ্যেই মামলাটি শুনানির জন্য ওঠেনি। এখন বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে গেল এই মামলাটি। প্রসঙ্গত, কেন্দ্রীয় হারে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার রায় দেয় কলকাতা হাইকোর্ট। ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। 2022 সালের ডিসেম্বর মাসে শীর্ষ আদালতে ডিএ রাজ্যে শীর্ষ আদালতে রাজ্যের আবেদনটি দায়ের হয়। প্রায় 3 বছর কেটে গেছে, এখন পর্যন্ত ওই মামলার নিয়মিত শুনানি হয়নি। এ আবহে আবারও পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। আগামী 22শে এপ্রিল সুপ্রিম কোর্টে হতে পারে এই মামলার শুনানি। তো আশা করছি আজকে ভালো হচ্ছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এটি দেখার জন্য।